ক্লাস নাইনের ছাত্রছাত্রীরা, পরিমাপ ও একক এই চ্যাপ্টারটাই আমরা পড়ছিলাম। এই চ্যাপ্টারের এটা হচ্ছে সেকেন্ড ভিডিও। প্রথম ভিডিওটা যারা মিস করেছো তারা আই বাটনে লিঙ্ক দেখা যাচ্ছে, প্রথম ভিডিওটা দেখে নাও। প্রথম ভিডিওতে আমি রাশি বা ফিজিক্যাল কোয়ান্টিটি সম্পর্কে আলোচনা করেছি। ফিজিক্যাল কোয়ান্টিটি কি, কত রকমের হয়, স্কেলার, ভেক্টর। আর আমার আলোচনা মানেই তোমরা জানো একটু বেশি আলোচনা হয়ে থাকে। যারা একটু বেশি বেশি জানতে চাও তারা অবশ্যই ভিডিওটা দেখে নাও, ওকে। আর যারা দেখে ফেলেছো তারা ডাইরেক্টলি সেকেন্ড ভিডিওটায় চলে এসো। আজকের ভিডিওতে আমরা ইউনিট বা একক সম্পর্কে বুঝবো। একক বা ইউনিট এটা কি জিনিস? তো স্টুডেন্টস, রাশি কি, ফিজিক্যাল কোয়ান্টিটি কি, সেটা তোমরা শিখেছো। কি শিখেছো? যে পরিমাপ যাকে করা যায়, যাকে মেজার করা যায়, তাকে আমরা রাশি বলি। যেমন দৈর্ঘ্য, এটাকে পরিমাপ করা যায় তাই এটা রাশি। ভর, এটাকে পরিমাপ করা যায় তাই এটা রাশি। এখন কেউ যদি বলে ভরকে যা দিয়ে পরিমাপ করতে হয় সেটা হচ্ছে ইউনিট, যদি কেউ এটা বলে, অর্থাৎ রাশিকে যা দিয়ে পরিমাপ করতে হয় সেটা হচ্ছে ইউনিট, এটা কি ঠিক বলছে সে? ধরো কেউ কিছু রাশি সম্পর্কে কিছু জানেই না, তাকে বলবো যে ভাই ভরকে আমি কি দিয়ে পরিমাপ করবো? ও কি বলবে? ও বলবে ভরকে তো তুমি ভাই বাটখারা নেবে আর তুলা যন্ত্র নেবে, পরিমাপ করে দেবে। আহা, দৈর্ঘ্যকে কি করে পরিমাপ করবো বল, কি দিয়ে পরিমাপ করবো? ও বলবে দৈর্ঘ্যকে তুমি স্কেল দিয়ে পরিমাপ করবে, ওকে। তো রাশিকে যা দিয়ে পরিমাপ করা হয় তাকেই একক বলে। এটা বললে পরে একটুখানি লজিক্যালি ভুল হয়ে যেতেও পারে, অনেক বইতে কিন্তু এটা লেখা আছে, তাই আমি সাবধান করে দিচ্ছি, যেসব বইতে এটা লেখা আছে এই সংজ্ঞাটা কিন্তু চলার কথা না। মোটা চোখে মনে হচ্ছে ঠিকই লিখেছে, আমার মতো দয়ালু স্যার হলে নাম্বার দিয়ে দেবে, কিন্তু একটু খটোমটো স্যার হলে কিন্তু সহজে এটাতে নাম্বার দেবেই না, কেটে জিরো বসিয়ে দেবে। এই সংজ্ঞাটা একটু গন্ডগোল আছে, এরকম বলা যাবে না। কি বলতে হবে, বোর্ডে লেখা আছে, অনেক বইতে এটাও লেখা আছে, ঠিক আছে। তো স্টুডেন্টস কি লিখতে হবে সেটা দেখো। দেখো এখানে লিখেছে একক বলতে কি বোঝাও না, কোনো রাশির পরিমাপ করতে হলে ওই রাশির একটা নির্দিষ্ট সুবিধাজনক পরিমাণকে, মানে ধরো এখানে একটা রাশি রয়েছে, মানে ধরো এখানে খানিকটা চাল রয়েছে, চালের ভর মাপতে হয়, তাহলে ভরটা হচ্ছে রাশি। তার মানে কি, কোনো রাশির পরিমাপ করতে হলে, অর্থাৎ এই ভরটাকে মাপতে হলে ওই রাশির, অর্থাৎ এই ভরের, ওই রাশির মানে ভরের একটি নির্দিষ্ট যেন নির্দিষ্ট সুবিধাজনক পরিমাণকে প্রমাণ ধরে নিয়ে, মানে এবার কি বলছে না, এই রাশিটারই একটা সুবিধাজনক পরিমাণকে প্রমাণ ধরতে হবে। এখন তাহলে কেউ যদি বলে তাহলে এক মুঠো চাল নিলাম, এখান থেকে এক মুঠো নিলাম ফেললাম এক জায়গায়, দু মুঠো নিলাম ফেললাম, তিন মুঠো নিলাম ফেললাম, তাহলে মুঠো হচ্ছে একটা একক, কারণ আমি এখানে হয়তো এক লক্ষ মুঠো চাল আছে, তাই মুঠো হচ্ছে একটা একক। বা কেউ বলতে পারে আমার মেয়েকে দিয়ে যদি আমি পরিমাপ করাই তাহলে তো আমার যদি এক এক লক্ষ হয় তাহলে ওর এক কোটি মুঠো হবে।
বুঝতে পারলে? তাহলে মুঠোটা কিন্তু সুবিধাজনক হলো না। তাহলে সুবিধাজনক একটা প্রমাণ পরিমাণকে নিতে হবে তোমাকে। কি বলেছি, কোনো রাশির পরিমাপ করতে হলে ওই রাশির একটা নির্দিষ্ট সুবিধাজনক পরিমাণকে প্রমাণ হিসেবে ধরে, আগেই এইটুকু ব্যাপারটা বলি, সুবিধাজনক পরিমাণটা কি? তাহলে একটা সুবিধাজনক পরিমাণ আমি ধরলাম ধরলাম সেটা কি আমি জানি না, মুঠো নয়, মুঠো দিয়ে হবে না, সুবিধাজনক নয় মুঠোটা, তাই সুবিধাজনক যেটা সেটা নিতে হবে। তাই সুবিধাজনক পরিমাণকে ধরলাম, কি হচ্ছে সুবিধাজনক? সেটা হচ্ছে গিয়ে এক কেজি। এক কেজিটা মোটামুটি একটা সুবিধাজনক, ঠিক আছে। তাহলে এক কুইন্টাল হতে পারে সুবিধাজনক, এক কুইন্টাল হতে পারে, বিশাল পরিমাণ চাল থাকলে আমি কুইন্টালকে সুবিধাজনক ধরে নেবো। যদি অতটা বিশাল না থাকে, হ্যাঁ এক বস্তা চাল থাকে, তাহলে আমি কেজিকে সুবিধাজনক একক ধরে নেবো। তো এখানে এক বস্তা চাল আছে, তাই কেজিটাকে, এক কেজিটাকে আমি সুবিধাজনক একক আমি অবশ্যই ধরে নেবো, ঠিক আছে। তাহলে কি নির্দিষ্ট সুবিধাজনক পরিমাণকে প্রমাণ ধরে নিয়ে প্রকৃত রাশিটির পরিমাণ ওই প্রমাণ মানের কত গুণ হয়। তাহলে এখানে যদি আমার কুড়ি কেজি চাল থাকে, এক কেজিটাকে যদি আমি প্রমাণ ধরে নিই, তাহলে এই এতটা চাল কত গুণ হচ্ছে? এক কেজিটার কুড়ি গুণ হচ্ছে। হুম, তাহলে ব্যাপারটা দাঁড়ালো, কোনো রাশির পরিমাপ করতে হলে ওই রাশির একটি সুবিধাজনক পরিমাণকে প্রমাণ হিসেবে ধরে প্রকৃত রাশিটির পরিমাণ, অর্থাৎ এতটা রাশিটার পরিমাণ ওই প্রমাণ মানের কত গুণ হয়, যেটা কুড়ি গুণ হলো, তা দিয়ে রাশিটি মাপা হয়। বোঝা গেল? কুড়ি গুণ করে যেটা হলো সেটা হচ্ছে ওই রাশিটি মাপলাম, অর্থাৎ কুড়ি কেজি এখানে আছে, টোটাল রাশিটা মেপে ফেললাম। তাহলে একক কোনটা? ওই প্রমাণ মানকে, ওই প্রমাণ মানকে একক বলা হয়। ওই প্রমাণ মানকে মানে যে প্রমাণ মানকে কুড়ি দিয়ে গুণ করেছিলাম সেইটা হচ্ছে একক। অর্থাৎ কাকে গুণ করেছিলাম কুড়ি দিয়ে? এক কেজিকে পরিমাপ করেছিলাম, তাই এক কেজিটা হচ্ছে এর একক, ঠিক আছে। আর যদি প্রচুর চাল থাকতো আরো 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 তখন আমাকে কুইন্টাল দিয়ে মাপতে হতো, তখন কুইন্টালটা হয়ে যেত একক। যদি সেইটুকু থাকতো তাহলে গ্রাম দিয়ে মাপলেই হতো, তাহলে গ্রামটা হয়ে যেত একক। তাহলে কুইন্টাল, গ্রাম, হ্যাঁ কেজি সবই কিন্তু ভরের একক। বুঝতে পারলাম? আশা করি বুঝলে। বেশ, এই যে একক তো বুঝলে, একক দু রকমের হয়, একটা হচ্ছে মূল একক, একটা হচ্ছে লব্ধ একক। মূল একক বলতে বলা হয় এটাকে ফান্ডামেন্টাল ইউনিট বলা হয় ইংলিশে, আর লব্ধ একক হচ্ছে ডিরাইভড ইউনিট। ডিরাইভড মানে যেটা লাভ করতে হচ্ছে, যেটাকে পেতে হচ্ছে, বানাতে হচ্ছে, ঠিক আছে, তাকে বলে লব্ধ একক। আর মূল একক কি? যেটা অলরেডি আছে, আমি বানাইনি, ওটা বিজ্ঞানীরা বানিয়ে রেখেছে। মানে ওরা ওই এককগুলো কি, ওই এককগুলো হচ্ছে এমনই, ওই এককগুলো একে অপরের উপর নির্ভরশীল নয়। যেমন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, ওরা আগে থেকেই ভাই আছে, ঠিক আছে, ওদের কেউ বানিয়েছে কি কি ব্যাপার না জানি না, কেউ জানে না কি, এখানে জানা আছে যে মূল এককগুলোকে সায়েন্টিস্টরা বানিয়েছে। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে কে বানিয়েছে? মহাশক্তি বানিয়েছে। যাই হোক, এখানে সায়েন্টিস্টরা মূল একক বানিয়েছে, ওখানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে কে বানিয়েছে? মহাশক্তি বানিয়েছে। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর হচ্ছে ফান্ডামেন্টাল ভগবান। আর এখানে আমাদের ফান্ডামেন্টাল একক কারা? ফান্ডামেন্টাল একক হচ্ছে, আপাতত এইটুকু জেনে রাখো মোটামুটি ভাবে, ভর, ভরের এককটা মানে কেজি, এটা ফান্ডামেন্টাল একক, কেজিকে কেউ বানায়নি, কেজি is KG. Metre, মিটারকে কেউ বানায়নি, মিটার is metre. যেমন ব্রহ্মা বিষ্ণু। আর এদিকে সেকেন্ড, সেকেন্ডকে কেউ বানায়নি, মহেশ্বর। ঠিক আছে, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর হচ্ছে গিয়ে কেজি মিটার সেকেন্ড। ঠিক আছে, বোঝা গেল? এদেরকে কেউই বানায়নি, এরা সবাইকে বানিয়েছে, বোঝা গেল? এরা সকলে মিলে বানিয়েছে। কেউ সৃষ্টি পালন করছে, কেউ সৃষ্টিকে ধ্বংস করছে, কেউ সৃষ্টিকে সৃষ্টি করছে, বিভিন্ন কাজ আছে। অর্থাৎ মূল একক হচ্ছে এমন একটা একক যারা কেউই কারোর উপর ডিপেন্ডেন্ট নয়, কাউকেই কাউকে দিয়ে তৈরি করা যায় না, সেই সেই এককগুলো হচ্ছে মূল একক। দেখো এইভাবে সংজ্ঞাটাও লেখা আছে, যে একক পরস্পরের উপর নির্ভরশীল নয় এবং যে একক দ্বারা অন্য রাশির একক তৈরি করা যায় সেই এককগুলোকে বলা হচ্ছে মূল একক। যেমন দৈর্ঘ্য, ভর, সময়, উষ্ণতা, ভর, দৈর্ঘ্য, দুবার বলা হয়ে গেল। দেখো মজা আছে, দৈর্ঘ্য ভর এগুলো তো রাশি, একক কোনগুলো? অনেক বইতে কিন্তু মূল একক বলে লেখা আছে, কিন্তু উদাহরণ দিয়ে দেওয়া হয়েছে রাশির, কেটে ভূত করে দেবে একদম। ঠিক আছে, যে একক পরস্পরের উপর নির্ভরশীল নয় না লিখে লিখেছে যে সকল রাশি একক, বা এটাকে যে সকল রাশির একক লেখা মানে রাশিকে স্পেসিফাই করা হয়ে যাচ্ছে কখনো কখনো, এবং সেখানে আবার উদাহরণ দিতে গিয়ে আবার রাশির একক, রাশির উদাহরণগুলোই দিয়ে রেখেছে। এটা মাথায় রাখতে হবে, অনেক বইতে কিন্তু এই ভুলটা রয়েছে, আমি এটা অবজার্ভ করেছি বলেই আমি সঠিকটা এখানে লিখেছি। যে একক পরস্পরের উপর নির্ভরশীল নয়, এইভাবে বলতে হবে, যে একক পরস্পরের উপর নির্ভরশীল নয় এবং যে একক দ্বারা অন্য রাশির একক তৈরি করা যায়। যেমন মিটার, গ্রাম, এইগুলো হচ্ছে একক। Metre, gram, second, kelvin, pound, foot. Metre কিসের একক সবাই জানো, দৈর্ঘ্য মাপার একক। গ্রাম ভর মাপা হয়, সেকেন্ড সময় মাপা হয়, কেলভিন উষ্ণতা মাপা হয়, পাউন্ড ভর মাপা হয়, ফুট দৈর্ঘ্য মাপা হয়। দেখো দৈর্ঘ্য মাপার দুটো দুটো একক পেয়েছি, ফুটকেও পেয়েছি আবার মিটারকেও পেয়েছি, ভর মাপার ভর মাপার জন্য গ্রামকেও পেয়েছি, আবার পাউন্ডকেও পেয়েছি, আবার ভর মাপার জন্য কেজিও হয়। ঠিক আছে, সোজা কথা ভরের একক, সময়ের একক, দৈর্ঘ্যের একক, এরকম করে করে কিছু কিছু একক আছে, কিছু কিছু একক আছে উষ্ণতার একক, ঠিক আছে, এরকম করে করে কিছু কিছু একক আছে, কিছু কিছু রাশির একক আছে যাদেরকে দিয়ে অন্য রাশির একক তৈরি হয়, কিন্তু তারা কিছুতেই একে অপরের উপর নির্ভরশীল নয়। যেমন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, এরা তৈরি করেছে অনেক লোককে, অনেক জিনিসকে, গাছপালা, মানুষ, হনুমান, ব্যাঙ, টিকটিকি, বহু জিনিসকে তৈরি করেছে, কিন্তু তারা কিন্তু ফান্ডামেন্টাল। এখানে এটাই, এখানে এরা ফান্ডামেন্টাল, তাই এরা হচ্ছে মূল একক।
বুঝা গেছে? লব্ধ একক কি? লব্ধ একক হচ্ছে ডিরাইভড একক, মানে যেমন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর আমাদেরকে তৈরি করেছে, গরু বাছুর ছাগল মানুষ তৈরি করেছে, আমরা হচ্ছে গিয়ে লব্ধ জিনিস, ডিরাইভড হয়েছি আমরা। এখানে লব্ধ একক কারা? এখানে লব্ধ একক হচ্ছে, দেখো লিখেছি ডেফিনেশনটা দেখো, যে একক দুই বা ততোধিক একক দ্বারা গঠিত, মানে দুটো বা তার বেশি একক দিয়ে গঠিত, দুটো বা তার বেশি একক লিখলে ভুল হবে, দুই বা ততোধিক মূল একক লিখতে হবে। হ্যাঁ, এটা মূলটা বাদ চলে গেছিল আমার। যে একক দুই বা ততোধিক মূল একক দ্বারা গঠিত তাদেরকে বলা হচ্ছে লব্ধ একক। হুম, বুঝেছো? তাহলে ব্যাপারটা আশা করি বোঝা গেল। আমাদের আত্মা পরমাত্মা থেকে তৈরি হচ্ছে, ঠিক আছে? পরমাত্মা হচ্ছে গিয়ে মূল একক, আর আমাদের এই ছোটখাটো আত্মাগুলো হচ্ছে গিয়ে লব্ধ একক। এখানেও তাই, এরা হচ্ছে গিয়ে পরমাত্মা, হুম, আর এরা হচ্ছে এমনি এমনি আত্মা, অর্থাৎ এরা হচ্ছে লব্ধ একক। কোথা থেকে পাচ্ছি? মূল এককগুলো দিয়ে। যেমন ধরো বেগ, বেগ বোঝাতে গেলে তোমার কি লাগবে? বেগ বোঝাতে গেলে মনে হবে ভাই বেগ বোঝাতে চাইছি মানে কত দূরে কত জোরে ছুটছে বা কত সে কত দ্রুত ছুটছে, এটাকে তো বেগ বলে। তাহলে তোমার কি লাগবে? তোমাকে লাগবে না যে এক মিনিটে কতটা যাচ্ছে। এক মিনিটে ধরো শ্যাম যাচ্ছে, ধরো এক মিনিটে ধরো শ্যাম হাঁটছে আহ পাঁচ মিটার হাঁটলো, খুব এক মিনিটে মাত্র পাঁচ মিটার হাঁটছে। আর আর দেখা যাচ্ছে রাম এক মিনিটে হয়তো দেখা যাচ্ছে পঞ্চাশ মিটার হেঁটে চলে যাচ্ছে। তাহলে কার বেগ বেশি, কে তাড়াতাড়ি যাচ্ছে? এই যে তাড়াতাড়ি কে যাচ্ছে জানতে গেলে তোমার কি দরকার? কত দূর যাচ্ছে আর কতক্ষণে যাচ্ছে, ডিস্টেন্স বা দূরত্বটা দরকার, দৈর্ঘ্য দরকার এবং টাইম সময় দরকার। তাহলে দুটো জিনিস দরকার তো। তাহলে দুটোই তো দেখো মূল একক, সময়টাও মূল একক, দৈর্ঘ্যটাও মূল একক, দুটো দিয়ে তুমি কার একক পাচ্ছ? বেগের একক পাচ্ছ। তাহলে বেগটা কি একক? লব্ধ একক, ডিরাইভড ইউনিট। ঘনত্ব, ঘনত্ব মানে কি? কোনো নির্দিষ্ট আয়তনের মধ্যে কত পরিমাণ পদার্থ আছে। তাহলে কি কি জানতে হচ্ছে? কত পরিমাণ, ভরের একক জানতে হচ্ছে, ভরের একক জানতে হচ্ছে, আর জানতে হচ্ছে ওই ভরটা কতটা পরি কতটা জায়গা জুড়ে আছে, অর্থাৎ আয়তনটাকেও জানতে হচ্ছে। মাস অ্যান্ড ভলিউম দুটোকেই জানলে পারে তবেই তুমি ঘনত্ব বার করতে পারবে। তা তাছাড়া তুমি ঘনত্ব বার করতেই পারবে না। তাহলে দুটো জিনিসকে জানতে হচ্ছে না, তার মানে কি ভরের একক আর আয়তনের একক দুটো দিয়ে তুমি কি পাচ্ছ? ঘনত্ব পাচ্ছ। তার মানে ঘনত্ব একটা ডিরাইভড ইউনিট। ডাইন, বল, এটাও কিন্তু ডিরাইভড ইউনিট। ভেবো না যে ডাইন লেখা আছে বলে এটা অ্যাকচুয়ালি ডাইন হচ্ছে গ্রাম, সেন্টিমিটার, সেকেন্ড, এই তিনটে দিয়ে তৈরি, ঠিক আছে? এই তিনটে দিয়ে তৈরি, সেই জন্য ডাইনও একটা ডিরাইভড ইউনিট বা লব্ধ একক। ওকে, আশা করি একক, মূল একক, লব্ধ একক এই তিনটে জিনিস তোমাদের ক্লিয়ার হয়ে গেল। ওকে, তো স্টুডেন্টস এইবার তোমাকে বুঝতে হবে এই মূল একক অনেক রকমের হয়। যেমন দেখলে না এখানে মিটার, দেখো দৈর্ঘ্য একক মিটার, আবার দৈর্ঘ্য একক ফুটও তো হয়।
ফুট, দৈর্ঘ্য, মিটার এরা কারা? দৈর্ঘ্য এক, যে কোনো একটা ইউনিট কেন নেই, দুটো করে ইউনিট কি দরকার? ভরের একক ধরো গ্রাম, আবার ভরের একক পাউন্ডও লিখেছি, আবার ভরের একক কেজিও হয়, তাই না? ভরের একক কেজিও তো হয়, এটা মনে হয় লিখে রাখছি কেজি, কে জি কিসের একক না ভরের একক। ভরের দেখো তিনখানা আমি ভরের একক পেয়ে গেলাম, গ্রাম, কেজি, গ্রাম, কেজি, পাউন্ড, এটা তো ভরের একক, বোঝা যাচ্ছে? তার মানে কি কোনো একটা কায়দা নিশ্চয়ই আছে, কোনো একটা সিস্টেম তো আছে, নিশ্চয়ই আছে। তো স্টুডেন্টস, এখন আমরা শিখবো যে মূল এককের কি কি পদ্ধতি আছে, কোন কোন পদ্ধতিতে আমরা মূল একক মাপতে পারি। বিভিন্ন রকম পদ্ধতি আছে। যেমন ধরো একটা পদ্ধতির নাম হচ্ছে C G S, centimetre gram second, C G S. এই পদ্ধতিতে যদি তুমি ভর মাপো তাহলে ভরের একক গ্রাম, এইটুকুটুকু ভর মাপা যায়, কম কম। আবার একটা পদ্ধতি আছে তার নাম M K S, metre K G second. সেই পদ্ধতিতে যদি তুমি ভরের একক মাপো তাহলে তোমার ভরের একক হবে কেজি, একটু বেশি ভরকে কেজি দিয়ে মাপা হয়। আর একটা পদ্ধতি আছে তার নাম F P S, foot pound second. সেই পদ্ধতিতে যখন তুমি ভর মাপবে তখন ভরের একক হবে পাউন্ড। বোঝা গেল? তাহলে যে পদ্ধতিতে তুমি মাপবে সেই পদ্ধতি অনুযায়ী কিন্তু আমাদের মূল এককগুলো আসে। তাই আমরা মূল একক মেজারমেন্টের কিছু পদ্ধতি সম্পর্কে এবার জেনে নেব। তো এককের বিভিন্ন রকম পদ্ধতি, সিজিএস পদ্ধতি, সিজিএস নামটার মধ্যেই দেখো সেন্টিমিটার, গ্রাম আর সেকেন্ড রয়েছে। এটা একটা পদ্ধতি যে পদ্ধতিতে দৈর্ঘ্য মাপা যাবে, ভর মাপা যাবে, সময় মাপা যাবে, ঠিক আছে। এটা প্রথম প্রথম এই পদ্ধতিতে আবিষ্কার করে বিজ্ঞানীরা ভাবলো যে বাহ, এই পদ্ধতিতে তো সেন্টিমিটার, গ্রাম, সেকেন্ড তিনটি রয়েছে, এবার যদি বেগ মাপতে হয় তাহলে সেন্টিমিটার আর সেকেন্ড, যদি ঘনত্ব মাপতে হয় তাহলে গ্রাম আর সেন্টিমিটার, আচ্ছা যদি বল মাপতে হয় তাহলে গ্রাম, সেন্টিমিটার, সেকেন্ড, এগুলো সব ব্যবহার করে দিতে পারবো। অর্থাৎ যা যাই বলো না কেন ভাই, এই তিনটে দিয়ে বার করে দিতে পারবো। কিন্তু যত দিন যেতে লাগলো তখন দেখা গেল না, এই তিনটে সাফিসিয়েন্ট নয়। কেন? হ্যাঁ, এগুলো খুব ছোট ছোট ইউনিট, একটু বড় ইউনিট দরকার। তো এরপরে এম কেস পদ্ধতি এলো, M metre kilogram second, kilogram একটু বড় একক, একটু বেশি পরিমাণ বোঝায়, ভর বোঝায়, বেশি পরিমাণ ভর বোঝায়। মিটার যেমন <clears throat> একটু বেশি পরিমাণ দৈর্ঘ্য বোঝায়, ঠিক আছে। সেকেন্ড চেঞ্জ করা হয়নি। তারপরে এফপিএস পদ্ধতি, ফুট পাউন্ড সেকেন্ড, অর্থাৎ দৈর্ঘ্যটাকে ফুটে মাপা যেতে পারে, পাউন্ডে মাপা যেতে পারে, ভরকে। হুম সেকেন্ড সেকেন্ড কাকে দিয়ে, সেকেন্ড হচ্ছে সময় মাপার জন্য। তো এটাও একটা পদ্ধতি, এফপিএস পদ্ধতি, ফুট পাউন্ড সেকেন্ড। সাধারণত আমরা অনেকদিন অনেককাল আগে এই এই পদ্ধতি ইউজ করতাম, ফুট পাউন্ডের পদ্ধতি ইউজ করতাম। কত কত কতটা রুটি এনেছিস বলতে এক পাউন্ড রুটি এনেছি, কত দূর গেছিস না এত ফুট গেছি বা এত মাইল গেছি। কিন্তু এসআই সিস্টেম ইউজ করাতে অনেক সুবিধা আছে, বুঝলে। এসআই সিস্টেম এসআই সিস্টেমে পরে আসছি আমি অবশ্যই, আগে বলছি যে ফুট পাউন্ড সেকেন্ড এই ইউনিটটা একটু খটোমটো ইউনিট, কারণ এই ইউনিটের এই ইউনিটগুলো কনভার্সন করা খুব কঠিন, বুঝতে পারছি? তাহলে এক ফুট মানে কি? এক ফুট মানে thirty point four eight centimetre, এরকম ব্যাপার। তো এইরকম অদ্ভুত ব্যাপারটা হওয়ার জন্য না এই ইউনিটটা খুব একটা প্রচলিত ইউনিট নয়, ফুট পাউন্ড সেকেন্ড খুব একটা ইউজ করা হয় না, আমাদের ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনও এগুলোকে ইউজ করা হয় না। এখন সমস্যা হচ্ছে এই তিনটে ধরনের ইউনিট, অর্থাৎ দৈর্ঘ্যের ইউনিট, ভরের ইউনিট আর সময়ের ইউনিট, এই তিনটে ইউনিট দিয়ে কি পৃথিবীর সমস্ত রাশির ইউনিটগুলো তৈরি করা যায়? উত্তর হচ্ছে না, সমস্ত রাশির ইউনিট এখান থেকে তৈরি করা যাবে না। এখন যদি কেউ জিজ্ঞাসা করে যে আপেক্ষিক তাপের ইউনিট কি, তখন তুমি কি বলবে? তখন তোমায় বলতে হবে আপেক্ষিক তাপের ইউনিট হচ্ছে calorie per gram per degree Celsius, অর্থাৎ এক গ্রাম বস্তু এক ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার বাড়াতে যে তাপ নেয় তাকে আপেক্ষিক তাপ বলে। তাহলে এর ইউনিটটা দেখো ডিগ্রি সেলসিয়াসও থাকবে, টেম্পারেচার থাকবে, মাস থাকবে, তাই না? আবার তাপের ইউনিট, হিটের ইউনিট, এই তিনটে ইউনিট রয়েছে। তার মধ্যে দেখো একটা ইউনিট আছে টেম্পারেচার। টেম্পারেচার মাপবো কি করে তাহলে? টেম্পারেচার একটা ফিজিক্যাল কোয়ান্টিটি, তাকে মাপতে হবে তো, তাকে তো বাদ দিয়ে হয় না। তাহলে টেম্পারেচার মাপা যাবে না কিন্তু এই সিস্টেমে। সিজিএস বলো, এমকেএস বলো, এফপিএস বলো, এই তিনটে পদ্ধতিতে কিছুতেই টেম্পারেচার মাপা যাবে না। তড়িৎ প্রবাহ মাপা যাবে না। যাবে তড়িৎ প্রবাহ মাপা? তড়িৎ প্রবাহ এখানে এই মিটার কেজি গ্রাম দিয়ে তড়িৎ প্রবাহ মাপা যাবে? যাবে না। বোঝা যাচ্ছে? তাহলে এই তিনটে দিয়ে, মানে দৈর্ঘ্যের একক, ভরের একক, সময়ের একক দিয়ে কিছুতেই সমস্ত রাশির একক তৈরি করা যায় না। তাই এর থেকেও ভালো একটা সিস্টেম যেটা আবিষ্কার হলো, তার নাম হচ্ছে এসআই সিস্টেম বা এসআই পদ্ধতি। ওকে, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অ্যাকচুয়ালি এটা পুরোটা মানে। তো এই সিস্টেমে দেখা যাচ্ছে মাত্র সাতটা ইউনিট দিয়ে গোটা বিশ্বব্রহ্মাণ্ডের সমস্ত ইউনিট তৈরি করা যাচ্ছে। ওকে, ওই যে বললাম না টেম্পারেচারের ইউনিট, টেম্পারেচার মাপতে গেলে কি করে এই তিনটে দিয়ে মাপবে? মাপা যাবে না তো। তাহলে এসআই সিস্টেমে দেখো টেম্পারেচারের ইউনিট আছে কেলভিন। এসআই সিস্টেমে টেম্পারেচারের ইউনিট হচ্ছে কেলভিন। দেখো তড়িৎ প্রবাহ মাপতে পেরেছিলাম ওটা দিয়ে, পারিনি তো। কিন্তু এসআই সিস্টেমে তড়িৎ প্রবাহ মাপার জন্য অ্যাম্পিয়ার আছে, অ্যাম্পিয়ার দিয়ে তড়িৎ প্রবাহ মাপা হয়। এগুলো সব ফান্ডামেন্টাল ইউনিট। কটা ফান্ডামেন্টাল ইউনিট আছে দেখো, সাতটা ফান্ডামেন্টাল ইউনিট আছে। তার মধ্যে উষ্ণতাকে তো তোমার চেনাশোনা রাশি, তড়িৎ প্রবাহ মাত্রাও মোটামুটি তোমার চেনাশোনা রাশি, তড়িৎ প্রবাহ মাত্রা কনসেপ্ট সেভেন এইটে ছিল তোমাদের, চার্জের সাথে রিলেটেড, ইলেকট্রিসিটির সাথে রিলেটেড। এরপরে ইউনিটটা তোমরা একদমই পড়োনি, কোথাও দেখোনি, সেটা হচ্ছে ক্যান্ডেলা। ক্যান্ডেলা তাহলে কি? ক্যান্ডেলা হচ্ছে দীপন প্রাবল্য, অর্থাৎ লাইটের যে ইন্টেন্সিটি, লাইটের ইন্টেন্সিটি যেটা হিউম্যান পারসেপশনের উপর ডিপেন্ড করে, যেমন ধরো এই ডেসিবেল টাইপের, ডেসিবেল অনেকটা হিউম্যান পারসেপশনের উপর ডিপেন্ড করে সাউন্ডের ইন্টেন্সিটি, তেমনি এই ক্যান্ডেলাটাও তাই, ক্যান্ডেলটা ক্যান্ডেলাটাও এরকম হিউম্যান পারসেপশনের উপর ডিপেন্ড করা একটা ইন্টেন্সিটি। কার ইন্টেন্সিটি? লাইটের ইন্টেন্সিটি। মানে ধরো খুব উজ্জ্বল একটা লাইট, তার সে কিন্তু অনেক বেশি ক্যান্ডেল, তার ধরো ধরা যাক দশ ক্যান্ডেলের একটা লাইট আর একটা একশো ক্যান্ডেলের লাইট, তারপরে একশো ক্যান্ডেলের লাইটটা দশের থেকে প্রায় অনেকখানি বেশি উজ্জ্বলতর, বোঝা গেল? এই হচ্ছে ক্যান্ডেলা। ক্যান্ডেলা জাস্ট লাইট কতটা যাচ্ছে বা কতটা বেরোচ্ছে লাইট, তার একটা মেজারমেন্ট। এখন এই ধরনের মেজারমেন্ট নিয়ে দুঃখের বিষয় হচ্ছে হায়ার সেকেন্ডারিতে আমাদের সিলেবাসে একটা এরকম চ্যাপ্টার ছিল যেখানে ক্যান্ডেলা, লুমেন, লাক্স এইগুলো নিয়ে আমরা ডিল করেছি, কিন্তু দুঃখের ব্যাপার তোমাদের হায়ার সেকেন্ডারি সিলেবাসে এই পার্টটা এখন আর সিলেবাসের মধ্যে নেই, তাই তোমরা হায়ার সেকেন্ডারিতেও এগুলোকে পাবে না, ক্লাস টেনে তো পাবে না, ক্লাস ইলেভেন টুয়েলভ কোথাও এগুলো তুমি আর পাবে না। ওকে, তো যদি চাও এটা নিয়ে একটা ক্লাস হোক স্যার, কি জিনিস এটা, লুমিনাস ইন্টেন্সিটি কি, ফ্লাক্স কি, ক্যান্ডেলা কি, এগুলো যদি জানতে চাও তুমি তাহলে অবশ্যই চ্যানেলে কমেন্ট করবে, আমি ডিটেল ভিডিও এটার উপরে বানিয়ে দেবো। ওকে, বেশ, এরপরে আসছে যে ইউনিটটা মোল, এটা কদিন পরে তোমাদের খুব জ্বালাতন করবে। মোল, মোল নিয়ে একটা ভিডিও অলরেডি আমি ক্লাস নাইনেরই মোল কনসেপ্টের উপর একটা ভিডিও আমি করে রেখেছি। Tuhin Sir মোল বা Tuhin Sir মোল কনসেপ্ট এইরকম সার্চ করলে পরে তোমরা ওই ভিডিওটি পাবে। তবুও আমি বলে দিচ্ছি কি জিনিস এই মোল। মোল দেখো লেখা আছে পদার্থের পরিমাণ। এখন পদার্থের পরিমাণ, পদার্থের পরিমাণ আর পদার্থের ভর এই দুটো কিন্তু একই জিনিস এখানে বলা হচ্ছে না। পদার্থের ভর মানে কি, পদার্থের মধ্যে যতটা জড় পদার্থ আছে সেটা হচ্ছে পদার্থের ভর। আর পদার্থের পরিমাণটা কি, পদার্থের পরিমাণটা কি এটা বুঝতে হবে। পরিমাণ মানে এতটা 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 অনেকটা হতে পারে। এখানে ধরো খুব ক্ষুদ্র, ক্ষুদ্রাতি ক্ষুদ্র ভর যেটা, ঠিক আছে, যেমন অক্সিজেন। হ্যাঁ, এখন অক্সিজেনের যদি বলা হয় একটা অণুর ভর কত, বা অক্সিজেনের এতগুলো অণু আছে তার ভর কত, যখন এই প্রশ্নগুলো উঠে যায় তখন খুব সমস্যার মধ্যে আমরা পড়ি। আমাদের এটা জানা আছে বা কদিন পরে জানবে যে যদি six point zero two three into ten to the power twenty three এতগুলো এতগুলো অক্সিজেন পরমাণু পাওয়া যায়, ঠিক আছে, তাদের ভর হবে সিক্সটিন গ্রাম। বোঝা গেল? তাহলে এখন এই এতগুলো অক্সিজেন পরমাণু এটাকে একসাথে বলে ওয়ান মোল অক্সিজেনের পরমাণু। তাহলে এতগুলো, এই কথাটা উল্লেখ করতে হবে না, এতগুলো এই ব্যাপারটা লাগছে না, ওয়ান মোল বললেই মানুষকে বুঝতে হবে যে এতগুলোর কথা বলা হচ্ছে, বোঝা গেল? তাহলে এক মোল হাইড্রোজেনের পরমাণু মানে এতগুলো, six point zero two three into ten to the twenty three into ten to the power six point zero two three into ten to the twenty three, এই বিশাল একটা অ্যামাউন্ট কিন্তু, মানে বুঝতে পারছো ten to the twenty three মানে এখানে এই দশমিকটা কি হবে, টুকুস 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 তিন ঘর আরো কুড়ি ঘর, মানে এখানে six two six zero two three লেখার পর আরো কুড়িটা শূন্য বসাতে হলে বসালে পরে যে সংখ্যাটা পাবে সেই সংখ্যাটাকে বলা হয় এক মোল। ঠিক আছে, এক মোল পরিমাণ কোনো গ্যাসের ওজন হচ্ছে তার আণবিক গুরুত্ব বা পারমাণবিক গুরুত্ব। যেমন অক্সিজেনের পারম আণবিক গুরুত্ব যদি এখন বলা হয় থার্টি টু, তাহলে বুঝতে হবে এক গ্রাম থার্টি টু গ্রাম অক্সিজেনের মধ্যে এতগুলো অক্সিজেনের অণু আছে। ক্লিয়ার ব্যাপারটা? মানে এতগুলো সংখ্যাটাকে বলা হয় এক মোল। এটা আমাদের সুবিধার জন্য, কারণ তাহলে আমাকে বারবার এই সংখ্যাটার কথা উল্লেখ করতে হবে। এই সংখ্যাটা খুব গুরুত্বপূর্ণ একটা সংখ্যা, কিছুদিন পরেই তোমাদের জীবনে এই সংখ্যার অস্তিত্ব চলে আসবে। ঠিক আছে, তা সেটা থেকে বাঁচার জন্য একটা ভিডিও অলরেডি করা আছে আমার, মোল কনসেপ্ট Tuhin sir. ওকে, তো বোঝা গেল মোল কি জিনিস, সাতটা জিনিসই বোঝা গেল। দুটো ইউনিট রেডিয়ান আর স্টেরেডিয়ান, এই দুটো একটু বিশেষভাবে তোমাদের বুঝতে হবে। এই দুটো ইউনিটকে ফান্ডামেন্টাল ইউনিটের আন্ডারে আগে বলা হতো, কিন্তু এখন থেকে এই দুটো, মানে এখন মানে বহুদিন থেকে অ্যাকচুয়ালি বহুদিন ধরে এই এই দুটো ইউনিটকে আর ফান্ডামেন্টাল ইউনিটের তকমা দেওয়া হয় না। এই দুটো অ্যাকচুয়ালি ডিরাইভড ইউনিট, লব্ধ একক। কি করে পাওয়া যায়? যখন একটা রেডিয়াস, যখন একটা দৈর্ঘ্য একটা বৃত্তাকারে ঘুরতে চাইবে রেডিয়াসটা এইভাবে, তখন এখানে যে আর্কটা তৈরি করলো, এখানে যে আর্কটা তৈরি করলো, চাপ তৈরি করলো, সেই চাপ আর রেডিয়াসের মধ্যে যে অ্যাঙ্গেল হলো, বুঝতে পারো এইখানে রেডিয়াস ছিল ছিল তো সাই করে ঘুরে এইখানটা চলে এলো, এই দুটো আঙুল, আমার দুটো আঙুল হলো, এই রেডিয়াসটা ঘুরে এইখানটা চলে এসেছে, এখানে একটা দাগ দিলাম, এখানটা দাগ দিলাম, তাহলে এখানে যে আর্ক তৈরি হলো, এখানে যে আর্ক তৈরি হলো, সেই আর্কটা সেন্টারে যে অ্যাঙ্গেল তৈরি করলো সেটা হচ্ছে কি আমাদের তো স্টুডেন্টস, এইবারে যে ইউনিট দুটোর কথা বলবো সেটা হচ্ছে কোণ আর ঘনকোণের ইউনিট। কোণের একক হচ্ছে রেডিয়ান আর ঘনকোণের একক হচ্ছে স্টেরেডিয়ান। কোন জিনিসটা তোমরা ছোটবেলা থেকে দেখে এসছো যে দুটো সরলরেখা যদি ইন্টারসেক্ট করে তাহলে অ্যাঙ্গেল তৈরি হয়, বা দুটো প্লেন যখন ইন্টারসেক্ট করে তখন অ্যাঙ্গেল তৈরি হয়। ঠিক আছে, এই অ্যাঙ্গেলটা মেজার করে কি করে? অ্যাঙ্গেল মেজার করে কি করে? ধরো এই দুটো স্ট্রেট লাইন এখানে ইন্টারসেক্ট করলো, এই দুটো স্ট্রেট লাইনকে ধরে আমি একটা বৃত্তচাপ আঁকার চেষ্টা করলাম, এইটাকে সেন্টার মনে করে আমি একটা বৃত্তচাপ আঁকার চেষ্টা করলাম, যা এই দুটো স্ট্রেট লাইনকে কিভাবে ইন্টারসেক্ট করলো, এখানে এখানে ইন্টারসেক্ট করলো। তাহলে এই যে ডিস্টেন্সটা পেলাম, এই যে বাঁকা একটা যে ডিস্টেন্স পেলাম, এটাকে আর্ক বলবো, চাপ বলবো, বৃত্তচাপ বলবো। সেই বৃত্তচাপের পরিমাণ যদি জানা থাকে আর ব্যাসার্ধের পরিমাণ যদি জানা থাকে, বৃত্তচাপ এবং ব্যাসার্ধের অনুপাত হচ্ছে গিয়ে এইখানে যে অ্যাঙ্গেলটা সাবস্টেন্ড করেছে সেই অ্যাঙ্গেলটার রেডিয়ানের ভ্যালু, একে বলে রেডিয়ান। তাহলে যদি এস বাই আর ওয়ান হয়ে যায়, ঠিক আছে, এখানে এস যদি এক সেন্টিমিটার এক সেন্টিমিটার বৃত্তচাপ তৈরি করেছে, ধরো এক সেন্টিমিটার কোনো একটা ব্যাসার্ধ যদি এক সেন্টিমিটার বৃত্তচাপ তৈরি করে ফেলে, তাহলে এখানে যে অ্যাঙ্গেল তৈরি হবে সেই অ্যাঙ্গেলটা হচ্ছে ওয়ান রেডিয়ান। বোঝা গেল? রেডিয়ান কি জিনিস? অ্যাঙ্গেল মেজার করার জিনিস। রেডিয়ান তো বুঝলাম স্যার, স্টেরেডিয়ানটা কি স্যার? স্টেরেডিয়ানটাকে হচ্ছে অ্যাকচুয়ালি ঘনকোণ। ঘনকোণ ব্যাপারটা কি? ঘনকোণ ব্যাপারটা হচ্ছে এখানে যেমন একটা লাইন, এখানে এখানে একটা লাইন একটা সেন্টারে যে অ্যাঙ্গেল তৈরি করলো, এটাকে অ্যাঙ্গেল বলছি তো আমি, কিন্তু ঘনকোণ কি? ঘনকোণে একটা লাইন থাকবে না, ঘনকোণে কি থাকবে? ঘনকোণে একটা এরিয়া থাকবে। মনে করো এটা একটা এরিয়া, মনে করো এটা একটা এরিয়া, এই এরিয়াটা এই বিন্দুতে যখন কোণ তৈরি করছে, ধরো এখান থেকে লাইন টানছি, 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 প্রত্যেকটা জায়গা থেকে যদি লাইন টেনে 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 একটা এখানে যে কোণ তৈরি হচ্ছে, এখানে যে একটা কোণ তৈরি হলো, এরকম একটা থ্রি ডাইমেনশনের একটা কোণ তৈরি হয়ে গেল, এরকম একটা কোণ, ওকে, এরকম একটা কোণ তৈরি হয়ে গেল। এই কোণটাকে বলা হয় ঘনকোণ। অর্থাৎ যদি একটা স্ট্রেট লাইন একটা বিন্দুতে কোণ তৈরি করে তখন সেটাকে বলা হয় এমনি কোণ, যার একক রেডিয়ান। আর যদি এটা এরিয়া কোন একটা পয়েন্টে কোণ তৈরি করে তখন সেই কোণটা এই টাইপের কোণ হবে, টু ডাইমেনশন থ্রি ডাইমেনশনাল কোণ হবে, ঠিক আছে। এই কোণটাকে আমরা বলবো ঘনকোণ। এই ঘনকোণেরই একক হচ্ছে স্টেরেডিয়ান। তাহলে ওয়ান স্টেরেডিয়ান কি? মনে করো এখানে একটা ক্ষেত্রফল আছে যার একক হচ্ছে ওয়ান মিটার স্কোয়ার, ঠিক আছে, যার একক হচ্ছে ওয়ান মিটার। আর এইখান থেকে ঠিক এক মিটার দৈর্ঘ্যে দূরত্বে একটা পয়েন্ট আছে, এই পয়েন্টে এই এরিয়াটা যে অ্যাঙ্গেল সাবস্টেন্ড করবে, যে থ্রি ডাইমেনশনাল অ্যাঙ্গেল সাবস্টেন্ড করবে, সেটাকে বলবো আমরা স্টেরেডিয়ান। অর্থাৎ স্টেরেডিয়ান হচ্ছে, অর্থাৎ একে ওমেগা দিয়ে বোঝানো হয়, স্টেরেডিয়ান বা ঘনকোণ omega is equal to area by ডিস্টেন্সের স্কোয়ার। যেহেতু এরিয়াটাও ওয়ান মিটার স্কোয়ার এবং ডিস্টেন্সটাও ওয়ান মিটার স্কোয়ার, তাহলে এটা হয়ে গেল ওয়ান এস আর স্টেরেডিয়ান। ওকে, তো আশা করি তোমরা ঘনকোণ ব্যাপারটাকেও বুঝতে পারলে। ওকে, তো স্টুডেন্টস, এরপরে আমি আরেকটুখানি বলতে চাই, এটা তো হলো মোটামুটি ব্যাপারগুলো, প্রত্যেকটা জিনিস বোঝা হলো। এরপরেও একটা জিনিস আমি তোমাদের একটু বলে দিতে চাই, বিভিন্ন সময় কাজে লেগে যায়, সেই জন্য এটাও একটু মাথায় রাখবে। কি জিনিস বলবো দেখো, বলে দিচ্ছি। আচ্ছা, এগুলো মুছে দিচ্ছি, টুকে নিয়ে এসো তো, ভিডিও পজ করে অবশ্যই টুকে নাও, ঠিক আছে? ভিডিওটা একটু পিছিয়ে নাও, পিছিয়ে নিয়ে ওটাকে এবার টুকে নাও। ওকে, এই জায়গাটা মুছলাম কারণ হচ্ছে আমি এখানে একটা জিনিস বলবো, একটা জিনিস আমি বলবো, এই জন্য ব্যাপারটাকে মুছলাম। কি বলবো দেখো, আমি বলতে চাই এই ফুট পাউন্ড সেকেন্ড নিয়ে কিছু, সরি ফুট পাউন্ড সেকেন্ড না, ফুট পাউন্ড নিয়ে কিছু কথা বলতে চাই। এর আগে একটু কথা বলেছিলাম, আমি আরেকটু অ্যাড করতে চাই। ফুট, এক ফুট মানে কতটা লম্বা? এক ফুট মানে তোমাদের কাছে যে বড় বড় স্কেল থাকে না, সেগুলো হচ্ছে এক ফুটের স্কেল। একটু ভেবে দেখবে স্কেলে কতগুলো দাগ থাকে, দেখবে তিরিশটা দাগ থাকে। তাহলে এক ফুট মানে মোটামুটি তিরিশ সেন্টিমিটার, মোটামুটি তিরিশ সেন্টিমিটার। এক্স্যাক্টলি কত? এক্স্যাক্টলি এক ফুট মানে হচ্ছে, এক্স্যাক্টলি এক ফুট, এক ফুট মানে হচ্ছে থার্টি সেন্টিমিটার থেকে একটু বেশি, থার্টি পয়েন্ট ফাইভ, তার থেকে একটু কম, ফোর এইট।
এটা হচ্ছে এক ফুটের সেন্টিমিটারে কনভার্সন করলে এটা হয়। আবার এক ফুট মানে কত ইঞ্চি জানো? যদি তুমি স্কেলটাকে তিরিশ সেন্টিমিটার যেদিকে দেখলে ঠিক তার এইভাবে ঘুরিয়ে এদিকে দিকে তাকাও, দেখবে বারো লেখা আছে, বারো লেখা আছে, বারোটা দাগ আছে, বড় বড় দাগ বারোটা আছে। অর্থাৎ ওই এক ফুট স্কেলটাই হচ্ছে বারোটা দাগের আছে, এদিকে তিরিশটা দাগে আছে সেন্টিমিটারে, ওদিকে বারোটা দাগে আছে কিসে? ইঞ্চিতে। অর্থাৎ এক ফুট মানে টুয়েলভ ইঞ্চ বা বারো ইঞ্চি, ঠিক আছে? এক ফুট মানে কত? বারো ইঞ্চি, মাথায় রাখবে, এক ফুট মানে হচ্ছে টুয়েলভ ইঞ্চ। তাহলে এক ইঞ্চ মানে কি? ওয়ান ইঞ্চ মানে কি? ওয়ান ইঞ্চ মানে হচ্ছে ভাগ করে দাও two point five four semi. Okay, তাহলে দেখো এখানে সুন্দর একটা কনভার্সন তোমাদের আমি শিখিয়ে দিলাম। এই কনভার্সনটা মনে রাখবে, প্রচুর কাজে লাগবে, প্রচুর কাজে লাগবে, অনেক সময় হয়তো কাজে লাগবে। বেশ, এরপরে আরেকটা ভরের কনভার্সনটা দেখিয়ে দিই। পাউন্ড কি জিনিস? পাউন্ড মানে হচ্ছে আগেকার দিনে এক পাউন্ড পাউরুটি দাও বললে পারে সাড়ে চারশো গ্রাম পাউরুটি দিত। তাহলে এক পাউন্ড মানে কত গ্রাম? সাড়ে চারশো গ্রাম। এক পাউন্ড মানে হচ্ছে সাড়ে চারশো গ্রাম, ঠিক নয়, চারশো তিপ্পান্ন পয়েন্ট ছয় গ্রাম, চারশো তিপ্পান্ন পয়েন্ট ছয় গ্রাম। আর অত তো হার হিসেব করা হতো না, চার সাড়ে চারশো গ্রাম দিয়ে দিত। এক পাউন্ড মানে হচ্ছে চারশো তিপ্পান্ন পয়েন্ট ছয় গ্রাম। এটাও একটু তোমরা মনে রাখবে। ওকে, এই কটা জিনিস মনে রাখবে। বেশ, আজকের ক্লাসটা এখানে আমি শেষ করতে চাই। এর পরের ক্লাসে আমি আলোচনা করব, একটুখানি আলোচনা করব ডাইমেনশন নিয়ে, ঠিক আছে? মাত্রা নিয়ে একটু আলোচনা করব, ঠিক আছে? মাত্রা নিয়ে আলোচনা এখনই করতে হবে, একক হয়ে গেল তো, তো মাত্রা নিয়ে আলোচনা করাটা অবশ্যই দরকার। মাত্রা নিয়ে আলোচনা করার পরে আমি আবার নেক্সট ক্লাস করবো। যাই হোক, ওটা ওই ক্লাসটা শুধুমাত্র মাত্রা নিয়েই আলোচনা থাকবে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। টাটা।